বললি
বন্ধুরা দেখছেন, এইখান থেকেই দশ মিনিট আগে একটি রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপকে নিয়ে গেলাম।
হ্যাঁ, সব মোবাইলই আছে, কিন্তু কেউ বাইর করতে পারে না।
দেখছেন কোটোবন্দি করা হয়েছে। দশ মিনিটের মধ্যে আর একটি খবর আসলো, এখানেই সাপ। তো এরা এখন মিটিং সিটিংয়ের সময়, তাই মিটিং সিটিংয়ে ব্যস্ত আছে। তাই আপনারা দেখতে থাকুন, এই সাপ যেখান থেকে ধরা যাবে বেশি অংশ জোড়ায় দেখা যায়। তো এটা হচ্ছে সব থেকে মারাত্মক সাপ। এ ডাইরেক্ট ষাট থেকে সত্তরখানা বাচ্চা দেয়, এ ডিম দেয় না। এর জন্যে এর এর জন্যে আর বাড়তিটা বেশি। এবং আপনার এলাকায় অনেক যেটাকে আপনার রাজসাপ বা শঙ্খিনী বা যেটা আপনার চন্দ্রী বলে আপনার রাজসাপ শঙ্খিনী যে সাপটাকে বলে, সে সাপটি আপনার বর্তমানে মানুষ মারতে মারতে এত পরিমাণে মেরে ফেলাচ্ছে, সেসবের কারণে সাপগুলো দিনে দিন বাড়তি হয়েছে বেশি।
দাঁড়া দাঁড়া,
আসছিল।
তাই আপনার যদি খড়ির সাপে বাচ্চা দেয়, আপনার ডিম দেওয়া যেত তিরিশখানা, তার মধ্যে বাচ্চা উঠতে উঠতে দশখানা নষ্ট হয়ে যায়। বাচ্চা ফুটার পরে পাঁচটা হয়তো পাখিতে খেয়ে নিল, বা এইরকম করতে করতে দেখা যায় টোটাল খড়ির সাপের বাচ্চা বা কেউটে যায় ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা সাপের বাচ্চা দেখা যায় আপনার দশ থেকে বারোখানা হয়তো টিকে, কিন্তু এর ডাইরেক্ট ষাট থেকে সত্তরখানা বাচ্চা দেয়।
বিশাল সাপ ওটা।
এই কারণে আর বাড়বান্তটা বেশি।
হুম, সেদিন জমিতে তোর জমিতে বললি সাপ চলেছে।
তাই বাবা সকল আপনারাকে বলছি, বাড়ির আশপাশের জংলা মুক্ত করুন। এ মারাত্মক ভয়ঙ্কর সাপ, এর নাম হচ্ছে চন্দ্রবোড়া এবং রাসেল ভাইপার। আপনারা সবসময় সতর্ক হয়ে থাকবেন। এই যে একটা মেন জায়গা, বাড়ির সামনে থেকে উদ্ধার করা হয়েছে জোড়া সাপ, এ মারাত্মক সাপ। এই সাপ থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। দেখছেন তো উদ্ধার করতে গিয়ে কত বেগ পেতে হলো।
হ্যাঁ, ওরে বাপ, আর সলিড হয়ে আছে ও।
আপনারা সবসময় সতর্ক হয়ে থাকবেন। তাই আর বেশি করছি না, সাপটিকে কোটোবন্দি করব। আপনারা দেখতে থাকুন, এ মারাত্মক ভয়ঙ্কর সাপ।
চলে গেলে তো ধরতে পারতো না।
এইটা আপনারা দেখতে থাকুন। মুখটা খুলতে হবে, কোটো কোটোর মুখটাকে খুলে দেন একজন, ভয়ের কোনো কারণ নেই।
কে দেখলো যে বাড়ি আসছে? ওটা মুখ তো খোল দাও।
খুলে না বানা, আমার যে কোটো আছে কোটে আঁটবে না, আমি ডবল কোটো নিয়ে এসেছি। কোটোর ভিতরে সাপ আছে, খুলেন, অসুবিধার নিচে না ওইটা ওইটা নামিয়ে দেন।
এটা নামাও আগে, এটা।
হবে না, হবে না, যে জানে সে খুলেন গো, বয়স্ক লোককে দেন না।
হ্যাঁ।
দিয়ে খুলো খুলো, ভয় নেই কোনো, খুলো, উঠতে পারবে না,
খোলো না কামড়, খোলো, কামড়াবে না সব, খোলো।
কামড়াবে না, খুলো তাই।
না না ও উঠবে না, উঠবে না, পুরো টাইট করে লাগা আছে। তাই দেখতে থাকুন আপনারা। একই সাপ রাসেল ভাইপার এক্ষুনি একটা নিয়ে গেলাম, এই কোটো বন্দি হয়েছে। আমার জায়গা নেই কারণে দুটোকে একই হাতে আপনার বন্দি করবো।
ওরে বাবা, পাঁচ কেজি হবে,
পাঁচ কেজি হবে না?
ভারী জিনিস।
না না, বেরোবে না।
এ অস্ত্র আছে, ওকে নিয়ে যেতে পারে।
দেখেছেন আমার ছুটিটাকে
চটিটাকে খেয়ে নিল।
এই দেন ছুটিতে বিষ দিয়ে দিল,
দেখ, বিষ এখানে জুতোর মধ্যে বিষ পড়ে আছে, দেখছেন?
দেখলেন?
বিষ পড়ে আছে।
এই দেখেন, এই বিষটা হচ্ছে আপনার চল্লিশ চল্লিশ গ্রাম বিষ, আর একটা মানুষকে মারতে মাত্র চল্লিশ মিলিগ্রাম বিষ লাগে।
কার জুতো রে?
বিষ ফেলে দিলে দেখো।
আরে এর জুতো
কোটোটাকে ভালো একটা চৌরস জায়গাতে রাখেন, তাহলে আমার একটু সুবিধা হবে। মানে বা দরকার হলে এখানে ইট দেন, দুটো সাইডে ইট দেন, তাহলে কোটোটা
আওয়াজ করছে দেখেছো?
আপনার কাছে যেটা থেকে যে আওয়াজ
নাড়ছে।
আমরা সংসার বিষ ঢেলে
করে, এই মালে আওয়াজ করতো।
এই বলে আওয়াজ করতো। বিষ ঢেলে দিল দেখলে, চটি কামড়ে বিষ ঢেলে দিল।
চটি যাবো বিষ ঢেলে দিয়েছে সঙ্গে সঙ্গে।
ওই কি জুতে ই কোনো সময় আমি মানুষকে কামড়াচ্ছে।
হোক হোক এবার দেখ
দেখলেন আপনারা, কোটো বন্দি করা হয়ে গেল। মুখটা দেন, মুখটা ফটাফট দেন আপনারা।
মুখটা
জায়গা নেই কারণে একই কোটোতে দুটোকে বন্দি করলাম। মারাত্মক ভয়ঙ্কর রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া, দেখতে থাকুন আপনারা।
দেখারই কথা। বাতাস তো তার বাজবে জুড়ে
এই দেখেন, দেখুন চল্লিশ মিলিগ্রাম বিষে বিষটা মারতে আপনার দশখানা মার্কে। এই বিষটাতে আপনার একজন বড় হাতি হাতি মারার মতো আপনার এই বিষটাতে ক্যাপাসিটি আছে। আর মানুষকে মারতে মাত্র লাগে আপনার টোটালে চল্লিশ মিলিগ্রাম।
সেকেন্ড এই যে
এই হচ্ছে মারাত্মক রাসেল ভাইপার, দেখলেন দুটোকে বন্দি করা হলো।
হ্যাঁ গো,
আর আছে নাকি? এটা বেরিয়েছিল নাকি?
এইটাই কলা গাছ এখান থেকে বেরালছে।
এ চলে।
আপনারা যেটা বিষ সেটা সাপের বিষ ফুটো হয়ে ব্লাডে না গেলে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এটা আপনার এখানে আমরা
বন্ধুগণ দেখতে থাকুন, বাবা সকল জিয়াগঞ্জ থানার
এই স্যারের সঙ্গে কথা বললাম।
অন্তর্গত বেলিয়াপুকুর মাঠপাড়া থেকে একটি বাড়ি থেকে দুটো জোড়া চন্দ্রবোড়া সাপ উদ্ধার করা হয়েছে। সে সাপ দুটিকে বন দপ্তর আধিকারিকদের হাতে সাপটিকে তুলে দেওয়া হচ্ছে, দেখুন। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে বা আমাদের চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আর যে কোনো বন্যপ্রাণী উদ্ধারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
সিটি বাজে।
একটি ফোনে আপনার একটি যান বেঁচে যাবে। এই বলিয়া ভিডিওটা শেষ করছি।
এই তো ছোট বড় বড় আছে।
জয় হিন্দ, বন্দে মাতারাম। দেখা হবে এরপরে কোনো ভিডিওতে।